আসলে কি অরিজিনাল পাকিস্তানি কর্নার ব্র্যান্ডের এটা? ইয়েস। সো ওটার থেকেও আমাদেরটা ভালো হয়েছে, যেহেতু আজকে স্যাম্পল এসেছে, আমার আসলটা পাঠাই নাই, মানে আসল তো এটাও আসল, সো আমি একটু কম্পেয়ার করে দেখাতে পারতাম, যেহেতু এটা আমি পরেছি কোরবানি ঈদে অরিজিনালটা। অ্যান্ড আপু সময় লাগে জিনিসগুলো, হ্যাঁ আপনারা কোয়ালিটি জাস্ট দেখে জাস্ট টপ নচ ক্যাটাগরিতে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা। আজকে আমি নিজে জানি না আমি কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। অ্যান্ড ডিজাইনারের ওপরে এমন মেজাজ খারাপ হয় আমার। এইটা এসেছে, আমি মানে অফিসে এসে, আমি তো সারাদিন মেলায় ছিলাম, আরো কাজে থাকি, আমার মাথা নষ্ট। এই ডিজাইনটা নেমে গিয়েছে, আমাকে পিকচার টিকচার কিচ্ছু পাঠায় নাই আপা। কর্নার ব্র্যান্ডের আমি কি করব জানি না। আরেকটা কি আসছে দেখেন, মানে কোনটা রেখে কোনটাকে বাদ দিব আমি বলেন, কোনটা রেখে কোনটাকে বাদ দেওয়া যায় বলেন। অ্যান্ড এইটার স্টিচিং কোয়ালিটি আরো টপ নচ ক্যাটাগরিতে, বাটন দেওয়া এথনিকের। এই দুইটা হিট করে দেখাবো, সবাই শুধু লেখেন শেয়ার ডান, সবাই শুধু শেয়ার করে লেখেন শেয়ার ডান। দুইটাই আমি একেবারে সুন্দরভাবে দেখাই দেবো। কোয়ান্টিটি খুব অল্প আপা। লাল না, লাল কালারের কিছু একটা দেন, ওই যে এখানে আছে, এটা মেরুন কালার, এটা কিন্তু লাল কালার না, লালের একটা কিছু আমি দেখাচ্ছি, এটা হলো লাল কালার, আমারটা কিন্তু লাল না। শুরুতেই আমি কালারটা আপনাদেরকে বোঝাই দেই, আচ্ছা নাহলে সবার ফোনে একদম ইয়ে লাগে, মানে এটা লাল কালার, লাল কালার হচ্ছে এইটা, এইটা লাল কালার, এটা ডার্ক মেরুনের একটা শেড, খুব সুন্দর একটা কালার। আর অনেকদিন যাবৎ আমরা ঈদ ছাড়া এরকম ড্রেস নামাই না, তো এইবারই মনে হয় প্রথমবার ঈদ বাদে আমরা এরকম anarkoli নামাচ্ছি, মানে ঈদ ছাড়া anarkoli দিচ্ছি। মানে এই টাইপের ড্রেসগুলো তো মূলত আমাদের ঈদের কালেকশন, রাইট? বাট এইবার মজাটা টুইস্ট অন্য জায়গায়। সবাই একবার করে শেয়ার করে দিবেন আর জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। সো আপু অফারের কোনো anarkoli নাই, এই anarkoli তে অনলাইনে অফার থাকবে, এই anarkoli গুলোর উপরে অনলাইনে অফার থাকবে। আমি যদি একটু ইয়ে করি, আমি একটু শেয়ার করে দিই, আপনারা একটু অপেক্ষা করেন, একটু শেয়ার। এইটা হলো আপু, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের, খুবই খুবই পছন্দ করবেন, ওকে? তো এটা আপনারা মানে পছন্দ করার মতো। আচ্ছা আপু মেরুন কালার, একটু এই তো এবার সুন্দর ইয়েতে আসছে, এটা লাল না আপু, এটা মেরুন কালারের শেড। আচ্ছা এবার এটার মধ্যে 3 টনের সুতা আছে আপা, এটা আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এই ড্রেসের জন্য আমি বলছি একটু শেয়ার করে দিবেন। আপু 48 সাইজ হবে, আপু 48 নাই রে। আচ্ছা এটা একটু দেখেন, এটা আরো সুন্দর এথনিকের একদম নতুন পোর্শন। আমি জানি না মানে এটা কিভাবে আপনাদেরকে এক্সপ্লেইন করব। হাতার ডিজাইনগুলো দেখেন, পুঁথি বসানোর সিস্টেমগুলো দেখেন, এত সুন্দর নিখুঁত করে পুঁথির ডিজাইনগুলো করা। পার্পেল কালার, কালার তো ভালো মতো বোঝা যাচ্ছে, এটা জাম পার্পেল কালার, এটা মেরুন কালার, আর একটা আছে লাল কালার দেখি। তো তিনটা কালার আমি আপনাদের আগে কনফিউশনটা দূর করে দেই। এই যে তিনটা কালার আপা দেখেন, তিনটা তিন রকমের কালার, কালার কি ক্লিয়ার? সব দরজাগুলো লাগে দেন, গরম লাগে।
আচ্ছা, বেবি ঘুমাচ্ছে না, ভালোভাবে লাইভ দেখতে পারছি। ও আপু, ও তাই, আচ্ছা ঘুমাই গেলে তো দেখা যায় না। আচ্ছা, সো একটু কমেন্ট করতে হবে। আর শেয়ার ডান কারা কারা লিখতেছেন একটু জানাই দেন আমাকে যে আপু শেয়ার ডান, তাহলে আমি বুঝে নিব। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি, যে কজন আছেন। অ্যান্ড আপু এইটার না মানে ডিফারেন্ট ওয়েতে বানানো, এই যে আমাদের anarkoli র যে একটা শেপিং, এটা একটু অন্যরকম কাটিং এ। কর্নার ব্র্যান্ড কেন সবাই পছন্দ করে, এখানে স্লিম বাট এই দিকটা কেমন যেন ইয়ে করা। আর এই anarkoli টা আপা কলি কাটটা ডিফারেন্ট। প্রথমে একটা শোল্ডার কাট কলি, মেন কলিটা শোল্ডার কাট কলিতে করা, বাকিগুলো সাইড কলি। তো এটা একটা অন্যতম বড় বিষয় আমাদের জন্য। আপু তোমার জুয়েলারি কালেকশন গুলো অনেক সুন্দর, এগুলো আমাদের জন্য আনো, ঠিক আছে, ওকে। তো মেরুনটা সুন্দর অনেক আপু, আমাকে একদিনও দেখো না, thank you so much আপু। তো চলেন আমরা স্টার্ট করে দিই। তুমি সুন্দর সুন্দর সফট কাপ্তান আনো প্লিজ আপু। বাংলাদেশের কাপ্তানের এত রেপ্লিকা ভার্সন আর এত চিপ ক্যাটাগরি, মানে আমি ওই ক্যাটাগরিতে যখন আসবো আমারগুলো কারোর সাথে মিলবে না। আর খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন, নামতেছে কাফতানের কাজ হচ্ছে, ইনশাল্লাহ সামনে পাবেন। আপু আমাকে একদিনও দেখে না কেন যে বর্ণা আপু? আপু আমি কালকে তোমার মেলায় গিয়েছিলাম অ্যান্ড 5টা ড্রেস আনছি, অনেক সুন্দর কালেকশন ছিল। Thank you so much আপু। একটু রিভিউ শেয়ার করেন কারা কারা মেলায় গিয়েছিলেন, একটু রিভিউ শেয়ার করেন কারা কারা মেলায় গিয়েছিলেন, একটু জানাবেন আমাকে। তো চলেন আমরা স্টার্ট করি এটা দিয়ে, ওকে আমরা এটা দিয়ে স্টার্ট করি। শেয়ার ডান আপু, আপু সিলেট থেকে, আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা স্টার্ট করে দিলাম বিসমিল্লাহ বলে। এটা মেরুন কালার এন্ড কাজের তো দেখেই বোঝা যায় না কিছু জিনিস, কিছুক্ষণ ধরে রাখি আগে, আগে চোখের যে শান্তির যে ব্যাপারটা সেটা আগে ফিল করেন। আচ্ছা এটা একেবারে সেম টু সেম, যদি বলে 19-20 না আপা, হ্যাঁ শুধু এখানে কর্নার থেকে aster এর নামটা বসবে, এটাই হলো পার্থক্য। এবার দূর থেকে অনেক কিছু বুঝবেন না, আমার কাছে এটা এক কালারের কোনো সুতা নাই, তিন ধরনের সুতা দিয়ে কাজ করা। এখানে একটা অনিয়ন সুতা, এটা একটু 3D টাইপের কালার দিবে। অনিয়ন সুতা পিঙ্ক কালার, মানে মেরুনের ওপরে কিন্তু মেরুন কোনো সুতা নাই আপা, একটা পিঙ্ক কালার, একটা অনিয়ন কালার, একটা গোল্ডেন বেজ, যেটা হচ্ছে ইয়ে কালার, মানে ম্যাট গোল্ডেন বলে বা আয়রন গোল্ডেন বলে, সেটার সিকোয়েন্স দিয়ে পেটানো কাজ। আমাদের নিউ হ্যান্ড এমব্রয়ডারি বলে এটাকে, কর্ডিং করে বাটন দেওয়া। ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখে নেবেন আপা, হ্যাঁ আমার ফ্যাক্টরি কালেকশন, তো সাইজ ইয়ে নিয়ে কোনো রকমের ইস্যু পোহাইতে হবে না। টোটাল ডিজাইনটি একটু দেখেন, টোটাল ডিজাইনার কালেকশনটি একটু দেখেন। এখানে কত কালারের সুতা আছেন পেটানো, আমি জাস্ট কালার গুলো দেখাই, একদম এক্স্যাক্ট এটাই আছে অরিজিনালটাতে। কালকে অরিজিনালটা হাতে পেলে একটা ভিডিও আপলোড করে দিব, বুঝে নিবেন। মানে এটা যদি সুতার কালারটা এটা না আসতো আমি বলতাম 19 আর 20, কিন্তু সেমটা আপা ওখানেও পিঙ্ক কালারের সুতা, অনিয়ন কালারের সুতাটা ব্যবহার করা হয়েছে। কাজের লেন্থ আপা ছড়ানো, একদম নেক লাইন কাভার করবে, বডি কাভার করবে।
সো এটা গেল। এবার আসবো আপা ড্রেসের কাটিংটা। মিডল পয়েন্ট থেকে শোল্ডার পর্যন্ত একটা কলি, মানে একেবারে এতটুকু একদম এক রেখা যে কাটিংটা বল ওভাবে করা। সাইড থেকে আপা আমরা আবার এখান থেকে কলি কাট দিয়েছি, তো মিডলটা কিন্তু আমাদের শোল্ডার কাট, আর এটা হলো আপা সাইড থেকে আমাদের কলি কাট করা। ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, আনলিমিটেড ঘের দেওয়া, একেবারে আনলিমিটেড একটা ঘের দেওয়া আছে, মানে স্ট্যান্ডার্ড, বেশি ঘের না, ওই যে যেটা স্ট্যান্ডার্ড পাকিস্তানি ঘেরের anarkoli গুলো সবাই পরে ওই টাইপের গুলা। হ্যাঁ, খুবই সুন্দর এটা। এবার আমি দামান পাট দেখাই আপনারা, এটার কোয়ালিটিটা কিভাবে মেনটেন করা হয়েছে আমি দেখাই। এই জিনিসটা একটু দেখেন তো আপা, এটা ফ্রন্ট সাইডে দিলে 100-200 টাকা কম আসতো। এটা আমরা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে, এটা কিন্তু কোনো লেস না, এটা তৈরি করতে হয়েছে, মানে বানানো লাগছে এমব্রয়ডারি করে। উল্টা সাইডটা দেখেন, ফিনিশিং এর ব্যাপারটা দেখেন আমাদের কোয়ালিটিটার। অ্যান্ড এখানকার স্ট্যান্ডার্ড কালার ক্যাটক্যাটা না, মানে মজার ব্যাপার পিঙ্ক অনিয়ন আর ম্যাট গোল্ডেন কালারটা আমরা ইউজ করেছি। আনলিমিটেড ঘের থাকবে and all over dress front back both সাইডে আমাদের এই কাজের ক্যাটাগরিটা থাকবে। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আপা এই কাজটা আমাদের থাকছে, যেটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। এটা খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল একটা anarkoli, পিওর কটন আপা, এইটাতে কোনো কিছু মিক্সড করা নেই, সলিড কটনে করা। এটার পাজামাটা খুব সুন্দর, হ্যাঁ এটা একদম সলিড কটনে করা। তুমি যেমন সুন্দর তোমার ড্রেসটা সুন্দর। আপু তোমার মেলায় গতকাল গিয়েছিলাম, আজকেও গিয়েছিলাম, আর তোমার সঙ্গে দেখা হলো না, এজন্য মনটা খারাপ। আহা আপু আগামীকাল চলে আসেন। আর এই ফ্রাইডেতে মেলাতে সবাই আমাকে পাবেন। হ্যাঁ এই ফ্রাইডেতে আমি চেষ্টা করবো নামাজের পর পর, ওবার তো একটু লেট করে গিয়েছি, এই ফ্রাইডেতে ঠিক নামাজের পর পর আমি থাকবো ইনশাল্লাহ। এই ফ্রাইডে আবার আসবেন সবাই, আপনাদের জন্য এই ফ্রাইডে পর্যন্ত মেলাটা আমি দিলাম। হ্যাঁ তো এটা গেল আমাদের ড্রেসটা। এবার আমি দেখাবো আপা স্লিভের ডিজাইনটা। স্লিভের ডিজাইনটা হবে আপা একেবারে কোনো রকমের ইচিং টিচিং করবে না, একদম গরম আপা। পাকিস্তানি পেজে এখনো এটা প্রি অর্ডার নিতেছে, তা আমরা বানিয়ে ফেলছি, একদম সলিড কটনে করা। এবার আমি মেটেরিয়াল নিয়ে বলবো। আজকে লাইভের শুরুতে মেটেরিয়াল নিয়ে বলি নাই, মানে কাপড়ের ফ্যাব্রিক কোয়ালিটি জাস্ট দেখেন, পিওর সলিড কটন, আরো কত বুনন কটন, হ্যাঁ হাই কোয়ালিটি, যেটা পরে আরাম পাবেন। আপু you are so beautiful মাশাআল্লাহ, please tell me how to get sharp face. আচ্ছা shape and jawline like you, please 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 ask Allah. ঠিক আছে, মানে সে তো আমাকে বানিয়েছে আল্লাহ, তো এটা আসলে আল্লাহ জানে যে কেন হচ্ছে এটা। আমি আসলে যদি এটা বলে অনেকে বিশ্বাস করবেন না, মানে আমি রূপচর্চা করি না, আগে করতাম। আমি সেই সময়টা আপনারা দেখেন না কাজের উপরে থাকি, আমি জাস্ট যেটা করি আমি খুব ভালো মতো ফেসটা ক্লিন করি, মানে মেকআপ করার পর আমি মেকআপটা খুব ভালো মতো রিমুভ করি, আর খুব ভালো একটা ব্র্যান্ডের রেটিনল ময়শ্চারাইজার ক্রিম মেখে শুই। আর জ লাইন এটা আপু আমার এই জ লাইনের জন্যই আমি হচ্ছে মিস ওয়ার্ল্ডের নাম্বার 4 নাম্বার হয়েছি, হ্যাঁ বাংলাদেশের মধ্যে 4 নাম্বার, মানে আমার জ লাইনটা আগে থেকেই শার্প।
এই জায়গাটা। তো এটার জন্য আমার কিছু করা লাগে না আলহামদুলিল্লাহ। তবে আমার মনে হয় আমার যদি একটু মেনটেন করা লাগতো, অনেকের থাকে না স্কিন সুন্দর না, তারপরে মেনটেন করা লাগে, জিমে যাওয়া লাগে, তাহলে মনে হয় যে আমি অনেক দেখতে বাজে হয়ে যেতাম, কারণ এই সময়টা আমার নাই। আমার 2 মাস হয়েছে আমি জিমে ভর্তি হয়েছি, ফুল পেমেন্ট করা, হ্যাঁ, 1 বছরের মেম্বারশিপ নেওয়া, জিম থেকে এভরিডে আমার কল আসে, বাট আপু আমি জিমে যেতে পারি না, এই জন্য বকা খাই প্রচুর। তো দেখা যায় যে আমি <clears throat> মানে এই হলো আমার অবস্থা, বাট শুরু করবো ইনশাল্লাহ এই নেক্সট উইক থেকে। তো এটাই হলো কথা যে কিছু জিনিস আপা গড গিফটেড থাকে, মানে এটা বানানো যায় না, মানুষ আর্টিফিশিয়ালি কোনো কিছু করা সম্ভব না। বাট হ্যাঁ, আমি আগে খুব মেনটেন করতাম, বাট এখন করি না। আপু আপনি এত সুন্দর কালেকশন আনেন মানুষের জন্য, এই চিন্তাধারা কি পড়লে সুন্দর লাগবে, এটা কিন্তু এক ধরনের ইবাদত। Thank you so much আপু। আপু কোয়ালিটি 100%, এটা খুবই সুন্দর একটা কোয়ালিটি, হ্যাঁ এটা অনেক বেশি সুন্দর। এটা ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নিন। আচ্ছা, এটা একটা সিক্রেট জিনিস আছে, দেখাই দিই। আপনাকে অনেক ভালো লাগে আপু, আপনি অনেক ভালো, সবসময় আল্লাহকে ধরেন আপু অবশ্যই। তো এটা একটু জাস্ট দেখেন, এটার অনেক সুন্দর, হ্যাঁ টোটাল ডিজাইন প্যাটার্নটা দেখেন। আর আপু জিনগত কিছু ব্যাপার থাকে, আমার বংশের 14 গোষ্ঠীর যাই যেখানে আছে সবাই সুন্দর, মানে হয় না যে বংশীয় একটা ব্যাপার থাকে, ওটা হতে পারে, কারণ 14 গোষ্ঠীর যে যেখানে আছে সবাই আমার থেকে অনেক সুন্দর। মানে আমার ফুপিরা একেবারে পুতুলের মতো খুব সুন্দরী, তারপর আমার চাচারা সবাই খুব সুন্দরী। মাশাআল্লাহ তুমি অনেক সুন্দর আপু, thank you so much আপু। তো 38 থেকে এটার সাইজটা আমরা দিয়েছি, 36টা আমরা বাদ দিয়ে দিয়েছি, হ্যাঁ এই লিস্ট থেকে 38, 40, 42, 44, 46 এটা যাবে। এটা লেন্থ হবে আপু 48-এ, যেহেতু আপনারা লং ড্রেস চাচ্ছি, এটা লং টাইম। এটা কই? আচ্ছা, এটা স্লিভ লেন্থ হবে 22 বা 21 প্লাসে থাকবে। আর বাটনগুলো কিন্তু এক্সট্রা করে আমরা লাগিয়ে দিয়েছি, যেটা কর্নার ব্র্যান্ডে ছিল ওভাবেই করা। পাজামাটা দেখাই দেই, পাজামাটা হবে আপা 40-তে, পাজামার লম্বা হবে আপা 40-তে, যেটা একদম অরিজিনাল কর্নার ব্র্যান্ডে ছিল ওভাবেই করা আপা, হ্যাঁ। ভরসার page Aster lifestyle, thank you. থার্সডেতে কি আপু? হ্যাঁ থাকবে, আমাদের এই শুক্রবার পর্যন্ত ওপেন আছে, শুক্রবার হচ্ছে লাস্ট আমাদের। আর আপু, আর আমি বলে দিই, এটাই কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেস হবে, হ্যাঁ, সো অ্যাড্রেসটা সবাই মনে রাখিয়েন, এই লোকেশনটাই আমাদের শোরুম অ্যাড্রেস হতে যাচ্ছে। বেস্ট কোয়ালিটি, এটা হচ্ছে খুব সুন্দর, 40-তে থাকবে। আর এই কাপড়গুলো ধরে দেখেন, আমি জাস্ট বললাম পাজামার সেলাই কোয়ালিটি, কাপড়গুলো ধরে দেখেন, মানে মানুষের বরকত দেওয়া যে পাবো এই ড্রেসটা সেল করার পর বুঝবো। আপু এটার সাথে যে ওড়না ছিল সেই সেম ওড়নাটাই আমরা দিয়েছি পিওরে, তবে এটা আমরা একটু ভালো মানের পিওর ইউজ করেছি। বাংলাদেশে কিন্তু 2-3 ধরনের পিওর পাওয়া যায়, বাট এটা অরিজিনাল ইন্ডিয়ান যে পিওরটা না আপা, এটা কিন্তু ইন্ডিয়ান ওড়নাটা, এটা বাংলাদেশে কেউ চাইলেও কপি করতে পারে না, মানে হয় নাই এখন পর্যন্ত। এই ওড়নাটা কিন্তু ইন্ডিয়ান, আমি আবারও বলে দিচ্ছি, পিওরের। আর এখানে লেসের কাজ দেওয়া আছে সুন্দর করে। হ্যাঁ, কালারটা আমরা ডাই করেছি, একটা র কালার থাকে, দেন আমরা হচ্ছে আমাদের এই কালারের সাথে ম্যাচিং করে, যার কারণে এতটা পারফেক্ট। আপু আমার প্রোফাইল, আচ্ছা আপু আপনার ড্রেসগুলো just wow wow wow, thank you so much আপু। তো এটা আমাদের পিওরের বহরটা দেখে নিয়েন, এজন্য এইভাবে ধরা ড্রেসটা খুবই পছন্দ করবেন। হ্যাঁ, তো এটা চলে গেল আপা পিওরের মধ্যে। ড্রেসটার প্রাইস আমি বলে দিই, অর্ডারটা করে আসেন। এটা এখন আপাতত সেকেন্ড কপি কোথাও পাবেন না, আমাদের ইনহাউস প্রোডাকশন এটা। 38, 40, 42, 44, 46। হ্যাঁ, আর এটা লেন্থ হবে আপা 48-এ, মানে ড্রেস লেন্থ, পাজামার লেন্থ হবে 40-তে, ওড়না থাকবে পিওরে, প্রাইস পড়বে 3080 টাকা ফিক্সড প্রাইস। আপু ব্ল্যাক জারকনটা আমার হাতের কাছে আছে, আমি দেখাই দিব, একটু মোস্তফাকে ডাকেন। আচ্ছা আপু সিলেটে মেলা চাই, তো এটা আপা প্রাইসটা যাবে মাত্র মাত্র আমাদের 3080 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেস মানে aster lifestyle, বেড়াতে যাব তাই আবার নিউ তিনটা ড্রেস নিলাম, thank you so much আপু। তো এটার অর্ডার প্লেস করে ফেলেন, 3080 টাকা পড়বে। এটা কিন্তু আপা অনেক খরচ আমাদের। আমি এটা ঈদ হলে আপা 3200 টাকার নিচে আমি সেল করতে পারতাম না। এটার আমাদের কাটিং প্যাটার্ন এক একটা ড্রেস আপা 4.5 গজে বা 5 গজের উপরে কাপড় গিয়েছে, তা বহর আলা কাপড়। যার কোনো এটা দেন, এটা ছবি তুলে একটু পাঠান, এটা প্রাইস কত ছিল? হ্যাঁ একটু বাইরে যেন আমি চেঞ্জ করে আসি। হিজাব দেন, হ্যাঁ এটা হিজাবটা দিয়ে দেখাই দেখি। সেটা থাক, দুটো না থাক, সমস্যা নেই। দরজাটা লাগাই দেন। আমি একটু হিজাব দিয়ে এই ড্রেসটা দেখাই দিই, বিশেষ করে আমার হিজাবি আপুরা এই ড্রেসটা খুব পছন্দ করে, বিশেষ করে হিজাবি আপুরা। আপু সিলেট থেকে উইনার নেন না আপু নিবরে। আপু আমার প্রোফাইল ড্রেসটা আপনার, thank you. কারা কারা গিফট পেয়েছেন একটু আমাকে জানাই দেন না, কারা কারা গিফট পেলেন একটু জানাই দেন আমাকে, কারা কারা আছে। ওড়নাটা আপনারা এইভাবে নিতে পারবেন, আমি একটু দেখাই দেই। এভাবে তো নিতে হবে না, আপনারা এইভাবে চাইলে এইভাবে নিতে পারেন। তো এই ড্রেসটা পুরাটাই মানে আমার এই টাইপের কাস্টমারদের জন্য, এটা খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, it's a very qualityful. And এটা জাস্ট দেখেন, এটা অনেক সুন্দর আপা। এটা যখন আপনারা সামনাসামনি দেখবেন, আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম, এই জামাটা খুব পছন্দ করবেন। কেন জানি পার্সোনালি এই জামাটা আমার খুব পছন্দ হয়েছিল। আমি এই জামাটা আমার জন্য নেই, অ্যান্ড যখন আমি জামাটা পরি এটার ফিটিংটা এত বেশি সুন্দর হয়েছিল যে আমি পরে এটা রিক্রিয়েট করে ফেললাম, হ্যাঁ ইন্সপায়ার্ড ভার্সনটা করে ফেললাম। আপু ইউএসএ তে ডেলিভারি দেন? দেই। আপু তোমার চুলগুলো তাড়াতাড়ি বড় হয়ে গেল, এই না সেদিন কেটেছিলেন? আপু আমার হেয়ার গ্রোথ খুব ভালো মাশাআল্লাহ, সে মাশাআল্লাহ, বাট আমি কাটি ওখানে না, আমি কিন্তু 1-1.5 মাস পর পরে চুল কাটি এখন। কারণ কি, এখন আমার হেয়ার বড় করার কোনো ইচ্ছা নেই, এই জন্য কেটে ফেলছি। যখন আমি বড় করতে চাইবো দেখবেন যে খুব দ্রুত, আমি কিন্তু প্রতি মাসেই হেয়ার ট্রিটমেন্ট যখন করতে যাই বা 1-1.5 মাস পর পর আমি চুলটা একটু ট্রিম করে আসি, কাট চেঞ্জ করি, আবার নিজে নিজেও কাটি।
ড্রেস খালি অর্ডার করেছি, একটাও পাচ্ছি না আপু, এখন একটু এরকমই হচ্ছে। আপু ইউএসএ তে ডেলিভারি দেই আপু, আমাদের ইউএসএ ক্লায়েন্ট যে কি পরিমাণে জানেন না, মাশাআল্লাহ। সো এটা ডিজাইনটা জাস্ট দেখেন। সো এটা নিয়ে নিন, 3080 টাকা মনে হয় বলছে এটা প্রাইসটা। আপু আমি কখনো গিফট পাইনি আমার আপনার থেকে, তাই আচ্ছা পাবেন। এবার আমি এটা পরে আসি। এই ড্রেসে তোমাকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much আপু, এটা খুবই সুন্দর একটা ড্রেস আপু। আমি আচ্ছা এটা দেখেন, এটা আমি একটু এটা সরাই দিলাম মালাটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি টাইপের ড্রেস আমি পরেছি। এটা ধরেন না না না, এথনিকের এটা পরে আসি আপা। এথনিকের এটার যে সাইডের যে স্লিটের সাথে যে ইয়েগুলো বসানো, পমপম গুলো বসানো, এটা একটু দেখেন যে কি পরিমাণ পছন্দ করবেন ড্রেসগুলো। পায়জামাটা তো শেষ করছে, মশলাকে দেখেন। এই ড্রেস মিস করা যাবে না, ফার্সি কাট এন্ড এই সাইড দিয়ে যে পমপম গুলো সেট করা আপা, এটা মানে আমরা ছাড়া এটা সম্ভব না, এটা এত সুন্দরভাবে তৈরি করা। আপু তোমার লাইফে অলওয়েজ অ্যাক্টিভ থাকি, বাট কখনো উইনার হইনি, ইনশাল্লাহ আপু হবেন। ড্রেসের আপু সাইজ প্রাইস সব বলে দিয়েছি বোন, আপনি হয়তো মিস করে গিয়েছেন। আচ্ছা তো ড্রেসে আপু বলে দিয়েছি, আমার কোয়ান্টিটি অল্প, আমি পিকচার আপলোড করবো না। এটা দেখেন পার্পল, এটা এথনিকের একদম ব্র্যান্ড নিউ। আমি দেখাচ্ছি কোনটা, একেবারে লেটেস্ট কালেকশন। যার কোন একটা প্রাইস জানতে পারছেন? জানান আমাকে। আচ্ছা হ্যাঁ বের করেন একটা দেখাবো আমি একটু দেখাই যে একদম লেটেস্ট ভার্সন। এই যে এইটা, এই যে এথনিকের এই যে এই কালেকশনটা আপা, মানে এত বেশি সুন্দর অ্যান্ড সেম টু সেম যেভাবে দেওয়া আছে সেম টু সেম এটা, এই যে এই ড্রেসটা। ওকে, তো এটা আমি দেখাই দিয়ে চলেন এটা দিয়ে স্টার্ট করি। এটার পরে কিন্তু আমাদের ফ্যাক্টরি anarkoli ইয়া হবে। আপু আমি সেপ্টেম্বর 20 গিফট ড্রেস উইনার ছিল অলরেডি 10। আচ্ছা love your piece, that's why I. আচ্ছা আপু আমি বলে দিচ্ছি, একটু দেখেন তো আমাদের টিম থেকে কার আছেন, aster অপারেশন টিম। দৃষ্টি আকর্ষণ করছি ডাক্তার নুসরাত জাহান আপু। আপু আচ্ছা আমি নিউ ম্যারিড শ্বশুর বাড়িতে দুইটা আপনার থেকে নেওয়া ড্রেস পরেছে, ও আল্লাহ, তাই মাশাআল্লাহ। আপু আপনার কাছ থেকে গিফট নিতে চাই না আপু, আপনার ড্রেসের জন্য লাইভ দেখি, thank you আপু। আপু অনেক সুন্দর আছে, এটা একটু দেখেন এটা কেমন লাগছে। এটা আমার পার্সোনালি খুবই পছন্দের একটা ড্রেস, হ্যাঁ খুবই পছন্দের একটা ড্রেস এটা আপু, অনেক সুন্দর আছে। মেলা না আপু, মেলা চলতেছে, চলে আসেন। হ্যাঁ, তো এটা ডিজাইনটা একটু জাস্ট দেখেন, এটা পিওর সলিড কটনে করা। এটা এথনিকের হলেও আমরা এথনিকের সিল্কের ম্যাটেরিয়ালটা এটার মধ্যে দেই না, ফ্যাব্রিকটা আমাদের হচ্ছে ইয়েটা সলিড কটন, লাক্সারি লন, একেবারে ভয়েল। আপু বন্দুকের গুলি মিস হলেও আপু আপনার লাইফ মিস করি না, মাশাআল্লাহ। সেটা ডিজাইনটা দেখেন, বাট খুব লাইট ওয়েট পায়। আমি ভেবেছিলাম ড্রেসটা একটু ভারী হবে, যেহেতু সব জায়গায় সুতার কাজ, but it's a premium quality করতেও মানে কাপড়টা ভালো অনেক, এজন্য খুব লাইট ওয়েট। নেকলাইনটা সেম করে এখানে যা ছিল আপা, কোথাও আমরা ডিজাইনে কিন্তু কমতি রাখি না। স্লিটের অংশটা যদি একটু আসেন, স্লিটের অংশে সুন্দর করে আমাদের পমপম বাটন সেট করা আছে, সুন্দর করে পমপম বাটনটা সেট করে ডিজাইনটা করা, অ্যান্ড তিনটা লেয়ারে কাটিংটা করা। জাস্ট কোয়ালিটিগুলো দেখেন আপা, এই যে কোনো চুমকি ছাড়া এখন যে মানুষ পছন্দ করবে না, চুমকি পুঁথি ছাড়া জাস্ট কাপড় আর সুতা দিয়ে যে এত সুন্দর ডিজাইন বানানো যায়, এটা শুধুমাত্র aster lifestyle দেখলে বোঝা যায়, তাই না? আর এত সুন্দর পার্পেলের টোন, এইটা মানে যে টোনটাতে সবাইকে মানে এত সুন্দর। আপু আমাকে ওরা বললো ডেলিভারি দেয় না, আপু ওরা জানে না, আপনি নতুন মডারেটর নিয়েছি, আপনি কোনটা কোনটা লাগবে অর্ডার দিয়ে বলেন যে মা আপু লাইভে বলে দিছে ইউএসএ তে অর্ডার নেয়। আমি জানি না কেন এটা ওরা এইভাবে বলে, আমি একটু ওদেরকে এখন একটা ভয়েস দিয়ে রাখি, পরে আমি বলে যাব। ওকে, সো এটা ডিজাইনটা একটু জাস্ট দেখে নেন। আপু একটা ড্রেস অর্ডার করেছি, ড্রেসটা কবে পাবো? আপু পাবেন, আমাদের দুই দিন একটু মেলার রাশে আমাদের অনলাইনটা একটু স্লো হয়ে গিয়েছিল। এটা ব্যাক পার্ট, কালারটা আপনি ইনার লাগবে না, সলিড ভয়েল কটনে করা। আমাকে যদি বলা হয় একদম সলিড ভয়েল কটনে করা, আমি একটু দেখাই। এটা কি two piece? আচ্ছা, এটা গেল হচ্ছে আমাদের স্লিভের ডিজাইনটা। আপা স্লিভের ডিজাইনটা এত সুন্দর করে করা, পুঁথি দিয়ে আপা দেখেন, মানে যা ছিল, মানে এটাও কিন্তু এথনিক বুটিকের একটা সিরিজ আপা। আর সলিড ভয়েল কটনে কালার এত সুন্দর, কটনে এত সুন্দর কালার আনাটা একটু ইয়ে, তোমার লাইভের মতোই হাইবার্ট স্টিচিং কোয়ালিটি। আর আপু আমরা অনেক বেটার করেছি, আপনি রিসেন্ট টাইমে একটু নিয়ে দেখেন বুঝতে পারবেন। হ্যাঁ, আমরা আগেরগুলো যা ছিল আমরা এখন অনেক ইমপ্রুভ হচ্ছে আমাদের। 38, 40, 42, 44, 46 এটার প্রাইসটা যাবে। আর এটার প্রাইসটা না সাইজটা যাবে 38, 40, 42, 44, 46। ড্রেসের লেন্থ হবে 40-তে, স্লিভ লেন্থ হবে আপা 22-তে। হ্যাঁ, আর এটার সাথে আছে ফার্সি কাট, এটা ভয়েল কাপড়ে করা, একেবারে পাতলা একটা ভয়েলে দেওয়া ফার্সি কাট, পিওর কটন আপা, এখানে কটন ছাড়া কিচ্ছু পাবেন। এটা two piece এ, যেহেতু অরিজিনালটা two piece এ ছিল, আমরাও two piece এ এটা দিচ্ছি। এটার প্রাইসটা যাবে 2350 টাকা, 2350 টাকা এটার প্রাইসটা যাবে 2350 টাকা। মানে এই টাইপের একটা এথনিক আপনি চিন্তা করতে পারেন যে একদম 10-12 হাজার টাকা দামের একটা বুটিক এথনিক আমরা কি প্রাইসে সেল করছি, তাই না? পুরাটা সুতার কাজ দেওয়া, প্রাইসটা যাবে মাত্র মাত্র আপু শোরুম ওপেনিং হবে এই মাসের শেষ বা ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে ইনশাল্লাহ। আর এখন মেলা হচ্ছে, চলে আসেন, একই লোকেশন। আপু মন থেকে ধন্যবাদ জানাই, anarkoli গুলো অনেক আরামদায়ক, thank you so much. আপনাকে এটা বলে না, আপনি মিস ওয়ার্ল্ডে ছিলেন সম্ভবত। তো এটা ডিজাইনটা যাদের ভালো লাগে একটু নিয়ে নিয়েন টোটাল ডিজাইনটা। অ্যান্ড টোটালটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি প্যানেলের এরকম ভাবে কাজ দেওয়া, ভেতরে কোনো ইচিং করবে না, নিখুঁত কাজ আপু। এক্স্যাক্টলি, এটা অনেকক্ষণ পর সাকিব আপু বুঝলো। তো এটা একটু দেখেন, এটা ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নেন, একেবারে পেটানো কাজ সব জায়গায় আপা, সুতার কাজ, আর জিনিসটা খুব নরম, একেবারে সলিড কটনে করা। সো এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2350 টাকা, two piece আপা। এটার ওড়না হবে না, two piece. তো এরকম একটু হিজাব দিয়ে পড়তে পারেন, একটু দেখাই দেই পিনটা, আমি একটু হিজাবটা পরে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। আমি আবার two piece বেশি পরি আর ওড়না ক্যারি করি না, আমি ছোট ছোট স্কার্ফ পরি, আমার খুব ভালো লাগে এরকম two piece এর সাথে। এই যে আমি যদি এটা নিই, হয়তো বাইরে টাইরে গেলাম, এভাবে চলে গেলাম, আমি এরকম করে আপা স্কার্ফ দিয়ে পরলেও খুব সুন্দর লাগে। এটা একটু দেখেন, এটার পায়জামার কাটিংটা খুব সুন্দর আপা, এখানে ভাঁজ দিয়ে চিকন করে একটা র মেটেরিয়াল দেওয়া, পায়জামার লেন্থ আমরা বাড়িয়েছি, সাইডের এই পমপমের ডিজাইনগুলোতে ড্রেসটা আরো বেশি ফোকাসড হচ্ছে। আপনারা যারা হিজাব পরেন না তারা যেভাবে পরতে পারেন, এভাবে পরলেও খুব সুন্দর লাগে। এই যে ড্রেসটা আমি দেখাই তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন। এই যে এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এভাবেও নিয়ে পরে ফেলতে পারেন, খুবই সুন্দর লাগে, খুবই স্মার্ট লাগে। আমি এরকম হিজাব ক্যারি করি, স্কার্ফ পরি, আমার ভালো লাগে। আপু আপনার ড্রেসগুলো দেখে মনে হয় এফোর্ট mawa আপু দেয় এটা ড্রেসে, thank you আপু। আপু অনেকদিন বেঁচে থাকেন, আপনার anarkoli গুলো আছে, thank you আপু। ওরে বাবা অনেক বড় দোয়া। দেখে দেন এটা দেন, জারকুনের এটা দেখাই দেই। হ্যাঁ জারকুনের এটা আমরা দেখাবো এখন। আছে এটা আমাদের কিন্তু রিস্টক হয়ে গেছে আপু। মেলা হচ্ছে ধানমন্ডি ঠিক গণস্বাস্থ্য ভবনের অপোজিটে, ধানমন্ডি মেন 6 নাম্বার রোড, একেবারে মিরপুর হাইওয়ে রোড যেটাকে বলে। অ্যান্ড কিংস যে বেকারিটা আছে না, কিংস আপনার বেকারি, ওটার সাথে ধানমন্ডি 6 নাম্বার থানার সাথে। এর থেকে ইজি লোকেশন জারোয়া হাউস আছে না, যে জারোয়া হাউস বা জারোয়া হাউস, ওটার সাথে বিল্ডিংটা একদম। হ্যাঁ এর থেকে বড় আর কেউ মানে সহজ লোকেশন আর নাই বাংলাদেশে। আপু সিলেট থেকে উইনার হতে চাই কিন্তু ইনশাল্লাহ সিলেটের নেক্সট উইনার আপনাকে নিব। তো এটা দেখেন যার কোনো না এটা আমরা করার পরে অনেকে এটা করেছে, আমি তাদের ছোট করে দেখি না, বাট আমাদেরটার সাথে কিন্তু মিলবে না। আমাদেরটা লম্বায় বড়, লং বড়, আমাদেরটা বেল বটম স্লিভে করা, আমাদেরটা টোটাল ডিজাইনটা আলাদা। আমারটার মধ্যে হচ্ছে সিকোয়েন্স দেওয়া আছে আপা, এই যে। So colour quality top notch category, পেছনে বাটন দেওয়া এরকম করে। এটা আপা 2850 টাকা যাবে। আমাদের পায়জামাটার সাথেও কারোটার মিল নাই আপা, হ্যাঁ আমাদের পায়জামা লম্বা আমরা বাড়িয়ে দিচ্ছি, যেহেতু এটা আমার ইনহাউস প্রোডাকশন ফ্যাক্টরি কালেকশন, তো এটার কাপড় কোয়ালিটি কোনোটার সাথে মিলবে না আপা, হ্যাঁ এটা নিয়ে নিয়েন। আর এটা হলো আমার খুবই সুন্দর একটা ডিজাইন করা, ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নিন। ওড়নাটা আছে, এটা উল্টা হয়েছে, ওড়নাতে আমরা আলাদা কিভাবে ইউজ করেছি দেখেন, হ্যাঁ কাপড় দিয়ে। আপু আজকে সিলেট থেকে, আপু আজকে তো সিলেটের উইনার নিব না আপু, চিটাগংয়ে মেলা করব। চিটাগং আমার অনেক পছন্দের মানে মানুষগুলো থাকে। এটা নিয়ে নেন আপা জারকুন, এটার প্রাইস, এটা যারা যারা পান নাই 2850 টাকা, এটা আমাদের রিস্টক হয়ে গেছে। হ্যাঁ চলেন আমরা মুভ করবো ফ্যাক্টরি anarkoli দিয়ে আজকে লাইভ ভিডিও শেষ করব। 10 মিনিটের মধ্যে আমি চলে আসবো ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরি anarkoli নিয়ে। সেই অবধি সবাই এটা পরে খুব আরাম তো জামাটা, মানে কটন হওয়ায় জামাটা পরে আমি খুব আরাম পাচ্ছি, কটন হওয়ায় জামাটা পরে খুব আরাম পাচ্ছি। আমাদের ফ্যাক্টরি anarkoli নিয়ে আসবো। যারা আনারকলির জন্য পাগল হয়ে যাচ্ছিলেন তাদেরকে আমি দেখাচ্ছে। এটা তুমি মেলা আসলে ঠেলা খাইতে হবে, কেন আসবি তুই? আপু আমি এটা অর্ডার করেছি, কনফার্ম করেছি, কিন্তু পাঠাইনি, প্লিজ হেল্প। আচ্ছা ফাবিয়া রহমান আপু, আরে আপনি তো আমাদের রেগুলার ক্লায়েন্ট। ফাবিয়া রহমান আপুর অর্ডারটা তোমরা একটু কনফার্ম করে দাও। ফাবিয়া রহমান আপুর অর্ডারটা তোমরা একটু কমপ্লিট করে দাও। ফাবিয়া রহমান, হ্যাঁ আপু মানে যার কোনটা অর্ডার করেছে, যার কোনের অর্ডারগুলো আগে শেষ করো, এটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে। হ্যাঁ প্রি অর্ডারগুলো শেষ করবা। ওকে সো আপু আমি বলে দিয়েছি, আমি লাইভ চলাকালীন আমি প্রবলেমটা সলভ করে দিয়েছি। হ্যাঁ অনেক বিজি তাই বলে লাইভ মিস হবে না। আচ্ছা thank you আপু, আমি বলে দিয়েছি ফাবিয়া রহমান আপু, আমি বলে দিয়েছি, আপনার কোনো চিন্তার কারণ নাই। আপু তোমার থেকে 4টা ড্রেস নিয়েছি, পায়জামাগুলো অনেক লম্বা, ওড়না লম্বা, একটু জিনিস মনে হয় একটু ঠিক করা উচিত একটু। আপু সব লম্বা আমাদের, মানে আমি জানি না আপনি কি কোনটা পেয়েছেন জানা নাই, বাট আমাদের পায়জামার ওড়নার প্রশংসা সব জায়গাতে। আপু রংপুর থেকে আছি, thank you so much. এটা নিয়ে নেন, এটা খুব সুন্দর একটা ড্রেস। এন্ড আমরা মুভ করবো কারখানা anarkoli দিয়ে, হ্যান্ড ব্লকের হাতের কাজ করা anarkoli নিয়ে লাইভে আসবো। খুবই সুন্দর anarkoli. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।